আজ সকালে ঘুম থেকে উঠে মেয়ে এরকম একটা কাজ করে বসলো যা দেখে আমার যেন আকাশটা ভেঙে মাথার উপর পড়লো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমরানা, আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই আমার একটা নতুন ব্লগে। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের সামনে চলে আসলাম। তো আজ আমি সকালে শুরু করলাম আমার মেয়ের কাজকর্ম দিয়ে, প্রতিদিনের রুটিন। তো আপনাদের সাথে তো শেয়ার করা হয় না। তো আমার মেয়েকে আমি সকালে ঘুম থেকে উঠে কি কি করাই, কি কি করে, এসবই আপনাদের সাথে আজ শেয়ার করছি। তো সকালে ঘুম থেকে উঠে এখন বাজে সকাল 7টার মতো। তো আমি সকালে ঘুম থেকে উঠে গেছে। তো ওকে আমি এখন ব্রাশ করিয়ে দিলাম, দিয়ে তারপর মুখটা একটু পরিষ্কার করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সকালে ঘুম থেকে উঠে ও স্যান্ডেল পরে নিয়েছে। বাইরে হাঁটাহাঁটি করার জন্য আমি ওকে নিয়ে গিয়েছি, অল্প টাইমের জন্য হাঁটিয়ে তারপর নিয়ে আসলাম ভিতরে। ওর একটা অভ্যাস, ওর বাবার সাথে কখনো যায়, কখনো আমি নিয়ে যাই। তো সকাল সকাল হাঁটার একটু খুব ইচ্ছে। তো যাই হোক, ওকে ফ্রেশ করিয়ে তারপর ওকে ক্রিম লাগিয়ে মাথায় তেল ফেল লাগিয়ে কাপড় চোপড় আমি চেঞ্জ করে দিলাম। এখন ওকে আমি খাবার দিব। তো মনোর খাওয়া শেষ, খাওয়াটা শেষ করে তারপরে এখানে দেখতে পাচ্ছেন, আর সকালে ঘুম থেকে উঠেই অনেক বড় একটা কাণ্ড ঘটিয়ে বসেছিল মেয়ে। আমি তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম কি হবে কি ও এইরকম আর কি। আমার মেয়েটা না একটু দুষ্ট, দুষ্ট বলতে কি অনেকটাই দুষ্ট। ঘরের মধ্যে তো কেউ নেই খেলাধুলার জন্য, তো সারাক্ষণ একা একাই তো সময় কাটাতে হয়। ওর খেলনা নিয়ে খেলতে খেলতে আমার মনে হয় বোর হয়ে যায়। তো আমি তো সেরকম ভাবে ওকে সময় দিতে পারি না, কারণ আমাকেও তো কাজ করতে হয়। তো আমার মনে হয় সেই জন্য ও একটু দুষ্টুমো বেশি করে নাকি, বুঝি না, কিন্তু অনেকটাই দুষ্টুমো করে। তো যাই হোক, বাচ্চারা দুষ্টুমো করবেই, আর ও দুষ্টুমো করে বলেই আমার দিনগুলো একটু ভালোভাবে কেটে যাচ্ছে। তো রমজানের দিন জানেনই সকালের কোনো কাজ সেরকম নেই। তো আমি মেয়ের নাস্তা করানো শেষ, তো এখন আমি আসলাম থালাবাটি ধুতে। তো যেহেতু রান্না বান্না নেই, তো থালাবাটিগুলো ধুয়ে নেই। এদিকে রোদও দেখুন অনেকটাই উঠে গেছে, কি রোদ এখানে না, রোদ উঠে বা কাম করা কাজ করা খুব কষ্ট হয়ে যায় এখানে, একটু রোদের পাওয়ার থাকাই যায় না। তো সেই জন্য সবসময় চেষ্টা করি 7টা কি 8টার মধ্যে কাজগুলো বাইরে কাজ করে শেষ করতে, কিন্তু সবসময় হয়ে ওঠে না। কখনো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, আর কখনো উঠলেও মেয়ে বায়না ধরে, তো কাজে আসতে একটু লেট হয়ে যায় সে আর কি। তো আজও ভাবছিলাম খুব তাড়াতাড়ি কাজগুলো করব, তো মেয়ের এই সেই করতে করতেই দেখুন রোদ উঠে গেছে, কি করার কিচ্ছু নেই। তো আমি তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপর কাপড়টি ধুতে পারলে কাজ আমার বাইরের কাজ শেষ।
তো থালা বাটিগুলো ধোয়া শেষ আমার, ধুয়ে তারপর আসলাম বিছনাটাকে চেঞ্জ করে নিতে। তো আমার তো প্রতিদিন চাদরটা চেঞ্জ করতে হয় এবং ধুয়ে দিতে হয়, কারণ মনু বিছানায় পেশাব করে, তো সেই জন্য চাদরটা পাল্টিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি কাপড় ধুতে চলে যাব। তো আমার ভিডিওটা দেখতে থাকেন, আমি কাজগুলো চটপট করে করে নিই।
বাসন ধোয়া শেষ করে তারপর আমি বিছনাটাও চেঞ্জ করে নিয়েছি। নিয়ে এবার আসলাম আমি জামা কাপড় ধুতে। এই যে জামা কাপড়গুলো বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখন বাজে সকাল 8:13, আর রোদ দেখতে পাচ্ছেন, এই দেখুন রোদ। সকালে কাজ না করে এখানে কাজ করা খুব কষ্ট, রোদের মধ্যে বেশিক্ষণ থাকা যায় না। সুতরাং দেরি না করে আমি তাড়াতাড়ি করে আমার কাপড়গুলো ধুয়ে আমি
তো বিছনাটা চেঞ্জ করে নিয়ে তারপর জামা কাপড় ধুয়ে রোদে দিয়ে আসলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, প্রচন্ড রোদ দিয়েছে তাই আর ক্যামেরাটা ধরতে ইচ্ছে করলো না। তো সব আমি অফ ক্যামেরায় আমি রোদে দিয়ে তারপর চটপট করে চলে আসলাম। এবার আমি ঘরটা একটু মুছে নেব। তো যেহেতু গরমের দিন, তো আমরা ওই বেশিরভাগ সময় মনু আর মনুর বাবা এখানে আমরা সবাই মিলে এখানে একটু গড়াগড়ি করি, গরমের উপরে থাকা যায় না। তো সেই জন্য আমাকে এমনিতে আমি রোজই রুমটা ক্লিন করি, তো আজ সকালবেলায় করে নিচ্ছি, কখনো কখনো বিকেল হয়ে যায় আমার। তো এই কাজটা করতে পারলেই আমার ঘরটা মোছা হয়ে গেলে মোটামুটি আমার কাজ শেষ। আর মনুকে বিছানার উপরে রেখে দিয়েছি, কারণ ও নিচে থাকলে না আমাকে একদম কাজ করতে দেয় না, আমার সব বালতি নিয়ে দৌড়াবে, তা না হয় আমার এই।
বন্ধুরা আবারও আসলাম আপনাদের মাঝে। তো আমার মোটামুটি কাজকর্ম শেষ, আমি ঘর ঝাড় দিয়ে তারপর মুছে নিয়েছি, নিয়ে কাপড় চোপড় ধোয়া শেষ। তারপর মনুকে নাস্তা না, মনুর জন্য নাস্তাটা বানানো হয়ে গেছে আমার। তারপর আমি ওকে ডিমটা সিদ্ধ করে খাইয়ে দিয়েছি, অনেক কান্নাকাটা করছিল, তো সেই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর বাপরে কি রোদ দিয়েছে দেখতে পাচ্ছেন, বাইরে প্রচণ্ড রোদ দিয়েছে, গরমও হচ্ছে প্রচণ্ড, ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না, একদম পচিনা পচিনা হয়ে যাচ্ছি। তো আমার সকালের কাজ মোটামুটি শেষ, এখন শুধু রোজার দিন তো রান্নাবান্না তো নেই, আর এখন শুধু মনুর খাওয়ার পালা। তো মনুর জন্য রান্নাবান্না সব হয়ে গেছে। আর চেহারিতে আমরা ভাত খেয়েছি, একটু আছে, ওটা আমি একটু পরে মনুকে খাওয়াবো, খাইয়ে তারপর ওকে গোসল করিয়ে তারপর ওকে নাস্তা ওর খাবার ওকে খাইয়ে দিব, দুপুরের খাবার খাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দিব, দেওয়ার পর ওর কাজ শেষ। আর এখন তো মোটামুটি কাজ শেষ, তো রোজার দিন কোনো রান্নাবান্না খাওয়া দাওয়া নেই, তো সেরকম কোনো কাজও নেই, যা কাজ সকালে শেষ করা শেষ আমার। তো আবারও দেখা হচ্ছে দুপুরের সময়। তো একটু টেনশন হচ্ছে একটা কথা নিয়ে, আর সকাল মনও কেমন যেন একটু কেমন যেন করছে, কারণ সকালবেলা আমরা যে চেহারিতে খাবার খেয়েছিলাম ওই মাছ দিয়ে, মাছের কাঁটা নয়, মাছের ওই মাথাটা না ও খেয়েছিল সকালে। আমি তো ওয়াশরুমে ছিলাম, তো ও পাকঘরে ঢুকে তারপর ওটা কোথা থেকে পেয়েছে আমি জানি না, খেয়ে তারপর সন্দেহ হচ্ছে গলাতে আটকে আছে কিনা, একটু কানাকাটা করছে, খাচ্ছে, লেকিন কেমন যেন একটা আমার সন্দেহ হচ্ছে। এখন তো নর্মাল আছে, একটু আগে অনেকটা কান্নাকাটা করছিল, তো ওকে আমি পানি টানি খাওয়ালাম, তো একটু খাচ্ছে, তারপরও কেমন যেন একটু ও নিজের থেকে মুখের মধ্যে হাত দিয়ে কেমন জানি করছে আর কি, ও বমি করার মতো উটকো উটকি করছে। তো একটু টেনশন হচ্ছে এখন গলার মধ্যে কাটা বেঁচে থাকলো কি না। খাওয়ার পর ও কিন্তু অনেকটা বমি করে দিয়েছে নিজের থেকে, আমিও তারপর ওকে হাত দিয়ে তারপর বমি করিয়েছি, তো সেদিক থেকে অনেকটাই বেরিয়ে এসছে। তা এখন আছে কিনা সন্দেহ হচ্ছে আমার, একটু টেনশনও হচ্ছে, কি হয় দেখা যাক। তো সারাদিন যাওয়ার পর বুঝতে পারবো। এখন তো একটু নর্মালি খাওয়া দাওয়া করছে ও, এই যে খেলাধুলা করছে, সেরকম কোনো অসুবিধা করছে না। কিন্তু যখন ও কান্না করে না তখন আমার প্রচন্ড ভয় হয়, না জানি কি হয়ে যায় কি। তো যাই হোক, আবার দেখা হচ্ছে বিকেলে। এর মধ্যে কোনো কাজ নেই, মনুকে স্নান করাবো, খাওয়াবো, বাস এতটুকুই কাজ। বাকি এখন পর ফিরে এলাম আপনাদের মাঝে। এখন রান্না করবো, সব আয়োজন করা হয়ে গেছে, কিছু রান্না করব না, বাস শুধুমাত্র ডাল এখানে হয়ে গেছে, এখানে বাঁধাকপিটা ভাজি করব আর মাছের চাটনি করব, বাস এতটুকু, আর কিছু করব না। মনু বাবা মার্কেটে গেছে, এই যে মাছ। এটা কি হচ্ছে, কি হচ্ছে এটা? জলের বালতি এখানে কেন? হ্যাঁ, পানির বালতি এখানে কেন?
তো আমি এখানে রান্না করছি আর আমার মেয়ে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে পানির বই বালতিটাকে নিয়ে তারপর সারা ঘর নিয়ে বেরোচ্ছে, দেখাচ্ছে আপনাদেরকে। এই হচ্ছে কাণ্ড। একদিকে রোজার দিন, বিকেলবেলা এত রোদের মধ্যে রোজা রেখে গরমের মধ্যে হাঁপিয়ে যায়, চারদিকে আমার মেয়ের কাণ্ড দেখলে না।
আপনাদের মাঝে আমার রান্না বান্না শেষ, তারপর ইফতারের টুকটাক আয়োজন করে নিয়েছি। আর এখানে আমার ভাত হচ্ছে, এটা ভাত দেখায় আপনাদেরকে, ভাত হচ্ছে এখানে। আর এখানে ইফতারের টুকিটাকি আয়োজন। মনুর বাবা মসজিদে চলে গেছে। আমার এই ইফতার আপনাদের দেখাই একটু। এই হচ্ছে আমাদের ইফতার, 6:40। তো এখন আর 4 মিনিটের মতো আছে এখন। আর আমার আয়োজনও শেষ। মনুর বাবা মসজিদে চলে গেছে, তো ওখানে ইফতার করে নামাজ পড়ে তারপর বাড়ি আসবে। তো একা মানুষের জন্য আর ইফতারি কিছু বানালাম না, ভালো লাগে না একা একা। তো মনু বাবা ওখান থেকে এসে ভাতি খাবে ডাইরেক্ট, তো আমি ওর সাথে ভাতি খেয়ে নেবো। সেই জন্য আর কি একটু ফল আর একটু জুস বানিয়ে নিয়েছি। এখানে কয়েকটা খেজুর, একটা আপেল কেটে নিয়েছি, জুস, আর এটা হচ্ছে ডাবের পানি, বাস হয়ে যাবে, এটা নর্মাল পানি। আর এখানে রান্না কি কি রান্না করেছি ওটা আমি খাবারের সময় আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন ইফতারিটা করে নিয়ে তারপর আসছি আপনাদের সাথে। বন্ধুরা আমার ইফতারি শেষ, তারপর আমার বাসন ধোয়া শেষ, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। মনে ঘরটা একটু নোংরা করেছিলাম, তো সব ঝাড় দিয়ে তারপর মোটামুটি সব শেষ। তো দুধ আনতে যাবো, এর মধ্যে মনুর বাবা এসে গেছে, এসে মনুকে নিয়ে দুধ আনতে গেছে। তো যাই হোক, আজকে দিনের মতো সমস্ত শেষ। আর একটা কথা, তো সকালবেলা যে আমার টেনশনটা ছিল, টেনশন হচ্ছে ওই মনু যে মাছের কাঁটা খেয়েছিল ওটা, তো আল্লাহ পাক লাখ লাখ শুক্রিয়া, আমার ওই টেনশনটা কেটে গেছে। মনু একদম নর্মাল, একদম সুস্থ, আর কোনো টেনশন হয়নি, কাটা মনে হয় গলায় নেই। তো সেদিক থেকে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অনেক অনেক শুক্রিয়া আদায় করি, আমার টেনশনটা কেটে গেছে। তো এখন মনু পুরোপুরি সুস্থ, তো কোনো টেনশনের কোনো কারণ নেই। তো যাই হোক, এখন মনুর বাবা আর মনু গেছে দুধ আনতে, তো আমি যাওয়ার জন্য বেরিয়েছিলাম। তো মনুর বাবা এসে ওকে নিয়ে গেল। তো আমি ভাবলাম যে তোমরা দুজনে যাও, আমি ঘরের টুকটাক কাজগুলো তাড়াতাড়ি শেষ করে নিই। তো বিছানা টিছানা সব ঠিকঠাক করে নেওয়া হয়ে গেছে। তো ওরা আসলেই তারপর আমরা খাবারটা খাবো, খেয়ে তারপর ও যাবে তারাবিতে, আমি ঘরে কাজ করবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিন, নতুন একটা সকালের সাথে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।